হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি আজকে কিন্তু চন্ডিয়া মার্কেটে। আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনি এখানে যোগাযোগ নিতে পারবেন। দেখেন যেটা হবে মিসেস আমান এন্টারপ্রাইজ, আর এখানে কিন্তু ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন। আর এখন দেখাবো লং কুর্তিগুলো দেখাবো, অনেক সুন্দর ডিজাইন হবে। দেখেন এটা নেটের ভিতরে হবে, কিন্তু অনেক সুন্দর হবে, নেটের ভিতরে হবে। এই যে এটা সামনের ফুলও দেওয়া আছে এটা, হ্যাঁ এটা চাইলে এটা অ্যাটাচ হবে, কিন্তু অনেক সুন্দর হবে। কিন্তু হাতাটা দেখো তো, এই যে হাতাটা হবে নেটের ভিতরে। ব্যাক পার্টটা দেখো, এই যে
ব্যাক পার্ট প্লেন হবে।
ব্যাক পার্টটা হবে অনেক সুন্দর। এটা কিন্তু স্ল্যাব কটনের ভিতরে হবে, আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে একটা, হ্যাঁ ভিতরে কিন্তু দেখেন ইনারটা দেওয়া আছে, আপনার অন্য কোনো ইয়া পড়তে হবে না, ভিতরে ইনার আছে কিন্তু। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে মনে করুন সেভেন হান্ড্রেড টাকা।
সেভেন হান্ড্রেড টাকা। আর হোলসেল একটু কম পাবেন, এটা সেভেন হান্ড্রেড নিতে পারবেন। এই যে আর ডিজাইন হবে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা।
এটা করে সিস্টেম লিলেন কাপড়,
হ্যাঁ দেখেন এটা কোটে সিস্টেমের হবে। সামনের পার্টটা দেখেন, এই যে সামনের পার্টটা, হ্যাঁ এটা সামনের পার্টটা হবে, আর মাঝখানে কিন্তু কাজ করা আছে সুন্দরভাবে। হাতাটা দেখো, এই যে এটা হাতাটা হবে, হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে, স্টাইলিশ হবে হাতাটা। ব্যাক পার্টটা দেখো, এই যে এই যে ব্যাক পার্টটা। এটার প্রাইসটা হবে কত?
লিলেন কাপড়। এটার প্রাইস হবে সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স হান্ড্রেড হলে নিতে পারবেন আপনারা। তো একটু হোলসেল হলে একটু কম পাবেন আপনারা। আড়ার ডিজাইন হবে, দেখেন এটা অনেক এক কালারের ভিতরে অনেক সুন্দর হবে ডিজাইনটা, সবুজ দাম হবে সামনে। এতে ব্যাক পার্টটা হবে প্লেন, আর কিন্তু আপনার থ্রি কোয়ার্টার হাতা হবে। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আড়ার ডিজাইন হবে, এটা সামনে কিন্তু আপনাদের কোটি সিস্টেম হবে, মানে অল্প একটু কোটি সিস্টেম হবে সামনে পার্টটা। দেখেন এই যে এটা কোটি সিস্টেম হবে।
এটার পাঁচটা কালার,
আর এটা আপনার কিন্তু স্ল্যাব কটনের ভিতরেই পাচ্ছেন, অনেক সুন্দর হবে। হাতটা দেখেন, এই যে মৌসুমি হাতা হবে। ব্যাক পার্ট দেখো, এই যে ব্যাক পার্টটা হবে। কালার হবে কয়টা?
পাঁচটা
পাঁচটা কালার। প্রাইস কেমন থাকবে?
প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড টাকা। এটা
সেভেন হান্ড্রেড নিতে পারতেছেন। এই যে আর ডিজাইন হবে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা স্ল্যাব কটনের ভিতর পাবেন আপনারা। দেখেন সামনে কিন্তু অনেক সুন্দর কাজটা করা আছে। আর এটা কিন্তু কোটি সিস্টেম হবে, এই এই পাশে কোটি সিস্টেম থাকবে, সাইডে দুই দুই পাশে থাকবে, এটা কোটিটা পাবেন। ব্যাক পার্ট দেখো, এটা হাতাটা হবে, এই যে ব্যাক পার্টটা হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ব্যাক পার্টটাও। সামনে বেল বেল দেওয়া আছে কিন্তু পিছনে, চাইলে একটু কম বেশি করতে পারবেন। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স হান্ড্রেড নিতে পারবেন আপনারা। এ পাশে কিন্তু আরও ডিজাইন আছে কিছু দেখাচ্ছি আমরা। এটা আর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে। এটা ফ্যাব্রিক্সটা, এটা পি ফ্যাব্রিক্স আছে,
লং শার্ট, এটার ফেব্রিক্সটা হলো জর্জেটের।
জর্জেটের ভিতরে হবে। হ্যাঁ জর্জেট ফ্যাব্রিক্সই হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু এটা।
এটা তারপরে না সিজ করবেন।
জর্জেট হবে। ব্যাক পার্ট দেখো, হ্যাঁ ব্যাক পার্টটা দেখো এই যে। আর এগুলো সাইজ হবে প্রত্যেকটার কিন্তু সাইজ হবে, কত পর্যন্ত সাইজ আছে? এক্সেল, ডবল এক্সেল না Double X L পর্যন্ত, সব ডবল এক্সেল পাবেন।
X L, double X L, L.
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, এটা কালার হবে কিন্তু বেশ করা, লাল কালারও একটা আছে, লাল সাদা, চাইলে অনেক সুন্দর নিতে পারবেন আপনার, লাল সাদাও আছে। এটার প্রাইস কেমন থাকতেছে এগুলোর?
এটার প্রাইস থাকতেছে সেভেন হান্ড্রেড টাকার মতো।
সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড নিতে পারবেন আপনারা। পাশে আড়া ডিজাইন আছে, এটারও আপনি হলে নিতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু শর্ট টপসগুলো পাবেন, সুন্দর শর্ট টপসগুলো আছে, আপনি আসবেন এখানে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।